বিয়ের আগে দেখবেন এর মানে হলো এই মেয়ের বায়োডাটা নিলেন তার চোদ্দ গোষ্ঠী সব তথ্য নিলেন সব কিছু জানলেন সব বেটে বলে হইল পারিবারিক ভাবে এবং ব্যক্তিগত ভাবে সব বোঝা পড়া পছন্দ হলো শিক্ষা দীক্ষা অন্য অন্য সব কিছু মিলে গেছে এখন আপনি ফাইনাল ডিসিশন নিবেন তে ফাইনাল ডিসিশনের আগে আপনার মা যাবে আপনার বোন যাবে মহিলারা মহিলারা যাবে তারা দেখে দেখে পছন্দ করছে এখন শুধুমাত্র আপনার চয়েস হলে ফাইনাল হয়ে যায় তো শেষ মুহূর্তে যে আপনি দেখবেন এটা হলো সুন্নত এখন এমনও হতে পারে যে সব হয়ে গেছে এখন আপনি দেখতে গেছেন দেখার পর আপনার চয়েস হলো না তাহলে কোনো অসুবিধা নাই আপনি আরেক জায়গা আরেক মেয়ে দেখতে পারবেন কিন্তু অনেক ছেলে আছে প্রবাস থেকে যখন বিশেষ করে আসে দেশে অনেকে আছে এরকম যে সারা দেব সারা দেশের সারা এলাকার মেয়ে একটা বাদ রাখে নেই সারা দিন শুধু ঘুরে বেড়ায় পাঁচশো টাকার নোট একটা একটা করে জুলাই জুলাইয়া এরে পাঁচশো দেখে আরেক মেয়ে দেখে অতএব আপনি আগে অন্য সব দেখেন ডিসিশন নেন বোঝাপড়া করেন এরপরে ফাইনাল ডিসিশনে যে মেয়েকে দেখেন হুটহাট করে মেয়ে দেখলেন যেখানে সেখানে এবং এক মেয়েকে পাঁচবার সাতবার পাঁচজন সাতজন দেখে যায় তখন মানুষ মনে করে যে মেয়েটা ত্রুটি আছে কেন সবাই বিয়ে করছে না আমাদের দেশে মেয়েদেরকে আমরা নানাভাবে কোন ঠাসা করে রাখছি এই যে মেয়ে দেখতে যায় এক্ষেত্রে আবার আরেক অনাচার যে মেয়ে দেখতে যায় মিছিল সহকারে একা যায় না কি নিয়ে যায় মিছিল নিয়ে যায় নির্লজ্জের মতো বিয়ে করবে ছেলে মেয়ে দেখতে যায় ছেলের দুলাবাই ছেলের মামা ছেলের চাচা ছেলের বড় ভাই ছেলের বাপ চোদ্দ গোষ্ঠী সব নিয়ে মেয়ে দেখতে যায় ঠিক না ঠিক যাই আবার উঠানে ডেকে হ্যাঁ আপনার মজলিস রুমে ডেকে ডাইনিং রুমে ডেকে মেয়েকে উঠায় বসায় হাঁটায় ডাইনে বামে উপরে নিচে মনে হয় যে বাজারে গরু ছাগল কিনতে আসছে এরকম ছোট লোক কিছু আমাদের সমাজে আছে না নাই আমি নাম দিছি এগুলার নাম ছোট লোক মেয়েদেরকে সম্মান দিতে হবে তাদেরকে কি দিতে হবে তারা মায়ের জাতি তারা আল্লাহর বান্দি বিশেষ করে যখন পর্দানশীল মেয়ে হয় তখন তাদের প্রতি আমাদের দায়িত্ব আর অনেক বেড়ে যায় অনেক মেয়েরা আমাদের কাছে আত্মনাদ করে চিঠি লেখেন প্রশ্ন পাঠান ভাই আমরা আমরা পর্দার মধ্যে থাকতে চাই আমাদের বাপ মা আমাদেরকে যারা বিয়ে করতে আছে তাদের মধ্যে দিন নাই তারা বুঝে না যে একটা মেয়েকে একটা ছেলে বিয়ে করবে সেই দেখবে ওই ফ্যামিলির মেয়েরা দেখতে পারে ওই ফ্যামিলির ছেলেরা তাকে দেখতে পারে না হ্যাঁ বিয়ে হয়ে গেলে তখন ছেলের বাবা দেখবে যাদের সাথে দেখা দেওয়া যায় মাহরাম তারা দেখবেন শ্বশুর দেখবেন কিন্তু সেটা বিয়ের পরে বিয়ের আগে শুধু ছেলে দেখবে ছেলের পক্ষের আর ছেলের পক্ষের মেয়েরা দেখবে কিন্তু আমাদের দেশে দেখা যায় বিয়ে করবে ছেলে চয়েস করতে আসে ছেলের দুলাবাই দুলাবাইয়ের এখানে ব্যাপারটা কি আমাকে বলে কি বলেন দুলাবাইয়ের কোনো ইস্যু আছে এগুলা নির্লজ্জতা এগুলা বেহায়া অনেক বেহায়া দুলাবাই আছে তারা যদি ডাকা না হয় তো বলে যে বিয়েতে আমি আর নাই আছে নেই এই ছোট লোকই দুলাবাই যাদের মধ্যে দুলাবাই যাদের মধ্যে আছে এরা সব সোজা হয়ে যান আল্লাহ ভয় করেন আরেকজনের বউ আপনি দেখতে যাবেন কেন আপনার মতো বেহায় আরেকজন আছে আল্লাহর জমিনে মেয়েদেরকে দেখতে গিয়ে বাজারে গরুর মতো ছাগলের মতো করে অপমান করা সবাই মিলে মিছিল দিয়ে দেখা এগুলো না যায় কাজ এগুলো করবেন না বেসরিয়ে কাজ হারা সুন্দরভাবে সম্মানজনক ভাবে দেখবেন ফাইনাল ডিসিশনে দেখবেন অতএব দেখা কি আছে যায়